আদ্রা নক্ষত্রের অধিপতি লর্ড শিবা। আদ্রা নক্ষত্র কথাটা যদি দেখি, আর্দ্রতা বা ভেজা ভেজা বা ময়েশ্চার, এ থেকে কিন্তু আদ্রা কথাটি এসছে। আদ্রা নক্ষত্রের সিম্বল চোখের জল, এক ফোঁটা চোখের জল এই নক্ষত্রের সিম্বল। সুতরাং এ থেকেই বোঝা যায় এই নক্ষত্র ডিস্ট্রাকশনের সঙ্গে ভীষণভাবে জড়িত, অর্থাৎ একটা ট্রান্সফরমেশন। কারণ ডিস্ট্রাকশন হলেই কিন্তু আবার ক্রিয়েশন হয়, দুটো কিন্তু একে অপরের পরিপূরক। যেটা প্রকৃতির নিয়ম, যে সেই নিয়ম যে ধ্বংস সৃষ্টি দুটো নিয়েই কিন্তু চলছে, এটাই কিন্তু বোঝায় এই আদ্রা নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি বলা হচ্ছে লর্ড শিবা, বা শিবের যে রুদ্র রূপ, সেই রুদ্রকে বলা হচ্ছে এই নক্ষত্রের অধিপতি। সুতরাং এই নক্ষত্রের মানুষদের জীবনে ট্রান্সফরমেশন ভীষণভাবে লক্ষ্য করা যায়, একটা রূপান্তর তাদের জীবদ্দশায় বিশেষভাবে ঘটে, সেটা কিন্তু আমরা দেখতে পাই। Thank you.